তুরস্ক যে কোনো মুহূর্তে ইসরায়েলে আক্রমণ করতে পারে এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক কিছু গণমাধ্যম। গতকালকে ইসরায়েলের 4টি যুদ্ধ বিমান তুরস্কের আকাশে প্রবেশ করে। পরবর্তীতে তুরস্কের বিমান বাহিনীর কড়া হুঁশিয়ারির ফলে সেখান থেকে তারা চলে আসে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি জানান, ইরানের পর পাকিস্তান, এরপর তুরস্ক। তার বক্তব্যের পর বেশ ক্ষিপ্ত হয়েছে তুরস্কের এরদোগান। তিনি সাফ জানিয়ে দিয়েছে, যদি তুরস্ক নিয়ে এ ধরনের কোনো চিন্তা ভাবনা ইসরায়েল করে তাহলে এর পরিণতি খুব ভয়ঙ্কর হবে এবং ইতিহাসের পাতা থেকে তাদের সর্বশেষ সদস্যকেও দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। ইসরায়েলের যুদ্ধ বিমান তুরস্কের আকাশে প্রবেশ করে। প্রিয় ভাইয়েরা, আমরা এটা খুব ভালো করে জানি এবং ইসলামিক স্কলাররা এটা স্পষ্টভাবে জানিয়েছে যে ইসরায়েল যখন কোণঠাসা হয়ে পড়বে তখন তারা পুরো বিশ্বব্যাপী একটা যুদ্ধ বাঁধিয়ে দিবে। এর ফলে পুরো পৃথিবীতে যুদ্ধ বেঁধে যাবে এবং তারা আঞ্চলিক যত পরাশক্তি আছে সমস্ত পরাশক্তিকে একত্রিত করে একজনের বিরুদ্ধে আরেকজনকে বাঁধিয়ে দিবে। এর ফলে একটা বিশ্বযুদ্ধ শুরু হবে। ইসলামিক স্কলাররা এর নাম দিয়েছে মালহামা যুদ্ধ, প্রলয়নকারী যুদ্ধ, যে যুদ্ধের কথা আজ থেকে ১৫০০ বছর আগে আমার আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিল। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি সে কাঙ্ক্ষিত মুহূর্তের সামনে দাঁড়িয়ে রয়েছি আমরা। বাংলাদেশ কোন পথে? তুরস্ক তার প্রস্তুতি সম্পূর্ণ করেছে, পাকিস্তান করেছে, ইয়েমেন করেছে, জর্ডান করেছে, সবাই করেছে, কিন্তু আমাদের প্রস্তুতি কোথায়? অনেকে হাস্যরস করে আমাদেরকে বলে সহসভাপতির দেশ, অর্থাৎ বাংলাদেশে কিছু থাকুক আর না থাকুক নেতা রয়েছে, পর্যাপ্ত পরিমাণ নেতা রয়েছে। যখন পুরো বিশ্বব্যাপী যুদ্ধের দামামা বেঁচে উঠতেছে, ঠিক তখনই কিছু নেতাকর্মী তারা তাদের পদ পদবীর জন্য লড়াই করতেছে। যদি তারা এটা জানে যে আগামীকালকেই কিয়ামত হবে, তার আগের দিনও তারা পদের জন্য লড়াই করবে। সেই দাজ্জালের বাহিনী যারা নিজেদের আখের গোছানোর জন্য লড়াই করতেছে, অথচ তারা কখনো এই কথাটা বলেনি যে বাংলাদেশের শক্তির সামর্থ্য আদতে কোন দিকে। প্রিয় ভাইরা, ইসরায়েল একটা ম্যাপ প্রকাশ করেছে, আমরা সবাই দেখেছি, কিন্তু সেই ম্যাপে বাংলাদেশকে চিহ্নিত করা হয়েছে। তার মানে ইসরায়েলের পরবর্তী মিশন বাংলাদেশ। বাংলাদেশকে তারা এমনভাবে ধরবে, ভারতকে দিয়ে তারা বাংলাদেশকে ধরবে, এটা জেনে রাখেন। ইসরায়েলের ছায়ামূর্তি বলা হয় ভারতকে, ইসরায়েলের ছায়ামূর্তি বলা হয় আমেরিকাকে, ব্রিটেনকে। এই রাষ্ট্রগুলো হচ্ছে তাদের মুখপাত্র। যদি মনে করেন আমেরিকা এখন এই মুহূর্তে কোনো একটা মুসলিম রাষ্ট্রে অ্যাটাক করে, তাহলে এটা ধরে নেন এটা ইহুদিবাদীদের চক্রান্ত, তারা এটা বাধ্য করেছে। তুরস্কে অ্যাটাক করবে নাকি তুরস্কে অ্যাটাক করবে এ নিয়ে এখন দ্বিধাদ্বন্দ্ব। ধারণা করা হচ্ছে তুরস্ক আগে থেকেই এই আক্রমণ চালাবে, কারণ তুরস্কের পররাষ্ট্র নীতি এমন একটা নীতি যেটা আমেরিকার নীতির মতো। যদি আক্রান্ত হবে এই ধারণা করে তাহলে তারা পাল্টা আক্রমণ করে বসবে। এটা হচ্ছে আমেরিকার পররাষ্ট্র নীতির মতো।
তুরস্কের পররাষ্ট্রনীতি। প্রিয় ভাইরা, তুরস্ক এটা মনে করে জেরুজালেম এটা তাদের, সত্যিই তো এটা তাদের ছিল। তুরস্ককে বিভক্ত করে পশ্চিমা দুনিয়া জেরুজালেম থেকে তুরস্ককে একেবারে বিচ্ছিন্ন করে দেয়। এরপর 1947 সালের পর এখানে ইহুদিরা বসতি করে। 1948 সালে তথাকথিত এক বিতর্কিত আইনের মধ্য দিয়ে তারা নিজেদের স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে দাবি করে। এবার আপনি চিন্তা করে দেখুন, তাদের আদৌ কোনো বৈধ কোনো রাষ্ট্র নেই, তার অবৈধভাবে পরবাসী হিসাবে এই জেরুজালেমে অবস্থান করতেছে। আমরা মনে করি তুরস্কের এই মুহূর্তে উচিত একটা সামরিক জোট তৈরি করা। যদি প্রয়োজন হয় সৌদি আরবের মোহাম্মদ বিন সালমানকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হোক। আমাদের অনেক মোটা মোটা শাইখুল হাদিস বের হয়েছে যারা কেবলমাত্র শুধুমাত্র মোহাম্মদ বিন সালমানকেই চিনে, তারা ইসলাম চিনে না। তারা চিনে ফতোয়াবাজি, কিন্তু তারা এটা জানে না তাদের চাইতে অনেক বেশি ফতোয়া দিতে পারে আফগানের মুসলিমরা, অনেক বেশি ফতোয়া দিতে পারে ইয়েমেনের মুসলিমরা, অনেক বেশি ফতোয়া দিতে পারে ইরাকের মুসলিমরা। তারপর তারা হাতে অস্ত্র তুলে নিয়েছে। ইসলামের পাঁচটি বিধানের সাথে তারা যুক্ত করে জিহাদকে। জিহাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। যারা মোহাম্মদ বিন সালমানকে সমর্থন করে তারা জিহাদকে অস্বীকার করে। এবার আপনি কোন দিকে যাবেন? ফার্মের মুরগির মতো মোটা হয়ে যাওয়া কিছু আলেম এখন মোহাম্মদ বিন সালমানকে আখিরি জামানার অনেক বড় আলেম মনে করে। মনে করে মোহাম্মদ বিন সালমানের বিরোধিতা করা মানে সৌদি আরবে আমি যেতে পারবো না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।